নমস্কার বন্ধুরা, গীতা ট্যারোট ট্রিপল সেভেনে আপনাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুরা, প্রথমেই জানাই শুভ নববর্ষ। আপনাদের নতুন বছর খুব ভালোভাবে যেন কাটে, আর যা উইশ রয়েছে সেটাও যেন ফুলফিলমেন্ট হয়। তো যেহেতু তিন দিনের আমার একটা গ্যাপ ছিল, মানে আমি একটু বাড়ির বাইরে ছিলাম, তার জন্য আমি ভিডিও বানাতে পারিনি, তার জন্য সরি। আচ্ছা, এবার কন্টিনিউটি মেনটেন হবে। তো নতুন বছর পড়ে গেছে, আমি অনেকের কাছ থেকে মেসেজও রিসিভ করেছি, ওই তো দু একদিন রিডিং অফ থাকলে কি হচ্ছে কারেন্ট ফিলিংস নিয়ে। তো আজকে জাস্ট আমরা দেখব এনার্জেটিক্যালি আপনার সঙ্গে আপনার পার্সনের কতটা লেভেল আপ হয়েছে, উনি কি ভাবছে আপনাকে নিয়ে, আপনার কি চিন্তা ভাবনা রয়েছে সম্পর্ক নিয়ে, all about you and your person. Okay, তো চলুন সময় নষ্ট না করে আমরা ডাইরেক্টলি রিডিংয়ে চলে যাই। আপনি রোম্যান্টিক্যালি যে মানুষটির সঙ্গে ডিল করছেন সেই মানুষটির এনার্জি আপনার জন্য নতুন বছরে কি হতে চলেছে, স্পেশালি আজকের দিনে। ওকে, তো আমি কার্ড শাফল করি, আপনারা চাইলে ব্রিদ ইন ব্রিদ আউট করতে পারেন, পার্সনের ইমেজটাও ভাববেন, তাহলে আমার এনার্জিটা পিক করতে সুবিধা হবে। আপনার মাইন্ডে যে ব্যক্তিটি রয়েছে এক্স্যাক্টলি উনি আজকের দিনে দাঁড়িয়ে ষোলোই এপ্রিল উনি কি ভাবছেন আপনাকে নিয়ে। The person on your mind, their feelings for you, your feelings for them in this connection. Okay, sun কার্ডের এনার্জি এসছে, পেজ অফ পেন্টাকেলসের এনার্জি এসছে, চ্যারিয়েটের কার্ডটা না রিভার্সে এসেছিল, তো রিভার্সে কার্ড আমি পড়বো। Six of pentacles, okay, king of ওয়ান্সের energy, চ্যারিয়েটের কার্ড, যেহেতু চ্যারিয়েট একটা সামনের দিকে ফরওয়ার্ড মুভমেন্টকে বোঝানো হয়, তো সেটাকে ক্ল্যারিফিকেশনের জন্য নাইন অফ পেন্টাকেলসের এনার্জি এসছে। ওকে, ঠিক আছে, এবার আপনার এনার্জি দেখবো, আপনি কি ভাবছেন এই সম্পর্কটার মধ্যে। সিক্স অফ কাপসের এনার্জি, এটা আপনার এনার্জি। নাইন অফ সোর্সের এনার্জিটা রিভার্সে এসছে আপনার জন্য, মানে আপনি কি ভাবছেন এই সম্পর্কে। ম্যাজিশিয়ানের এনার্জি, এটাও রিভার্সে এসছে। আচ্ছা, আর আউটকামটা পরে দেখছি, আগে এই পোর্শনটুকু আমরা ডিকটেশন করে নিই। দেখুন, আপনার যে পার্সন রয়েছে উনি এক্স্যাক্টলি আজকের দিনে দাঁড়িয়ে বা ইভেন আজকে থেকে শুরু করে ইন নিয়ার ফিউচার, কারণ কার্ডের যা ভাইব্রেশন আসছে নিয়ার ফিউচারই বলছি আমি, the sun card এসছে, আবার পেজ অফ পেন্টাকলসের এনার্জি। তো দেখুন, আপনার এনার্জি না সম্পর্কে অনেকটাই লোয়ার ডাউন আছে, মানে আপনার এনার্জিটা পরে পড়বো ঠিকই, কিন্তু আপনার যে এনার্জি এসছে আপনি একটু মানে যতটাই আপনি ম্যানিফেস্ট করুন না কেন, আপনি হাই ভাইব্রেশন থেকে কিছুটা হলেও এখন এই বর্তমানে আপনার এনার্জিটা অনেকটাই ডাউনে। এবার যেহেতু আপনার এনার্জিটা আপনার পার্সন সেন্স করতে পারে, আর মনে রাখবেন যখন একটা Love reading হয় তো এনার্জেটিক্যালি আপনি এবং আপনার পার্সন ডেফিনেটলি একটা টাইড আপ ফিল করেন, ঠিক আছে।
আপনার পার্সোনাল এনার্জি, সান কার্ড এসছে। তো হ্যাঁ, ওনার মনে একটা হোপ আছে। এখানে সানের এনার্জি, আমি সান অবশ্যই ব্রাইট ফিউচার, কিন্তু তারপরে এসছে পেজ অফ পেন্টাকলস, মানে কাইন্ড অফ হোপের এনার্জি, ঠিক আছে? মানে উনি করবেনই এই কাজটা এরকম নয়, বাট উনার মনে একটা ব্রাইট একটা বলে না যে হ্যাঁ, মানে যদি আমি পরিকল্পনাটা এভাবে করি, যদি আমি প্ল্যানটা যদি এভাবে করি, তাহলে হয়তো রোম্যান্টিক্যালি পার্সনের সঙ্গে আমার এই জিনিসগুলো হতে পারে। মানে একটা পরিকল্পনা ওনার মধ্যে চলছে। আমি এর জন্যই পরিকল্পনা বলছি, কারণ পেজ অফ পেন্টাকলস মানে আমি প্ল্যান করলাম, বাট আমাকে তো ইমপ্লিমেন্টেশন তো করতে হবে, তাই না? আমাকে তো জিনিসটাকে ইমপ্ল্যান্ট করতে হবে। সেটা যদি আমি না করি তাহলে তো সম্পর্ক ফরওয়ার্ড মুভমেন্ট হবে না, জাস্ট প্ল্যানিংই হবে আর আপনার ম্যানিফেস্টেশন করাই হবে। বাট এই যে প্ল্যানটা উনি করছেন, তো কাইন্ড অফ একটু হলেও না মানে ফরওয়ার্ড মুভমেন্ট, মানে অ্যাকশনটা যে উনি নেবেন, মানে মুভমেন্ট বলতে এই নয় যে আপনার কাছে হেঁটে হেঁটে আসলো সেরকম নয়, বাট একটা যে মানে ওনাকে যে ইমপ্লিমেন্টটা করতে হবে, আপনার দিকে যে অ্যাকশনটা নিতে হবে, তো সেটা হয়তো ওনার একটু টাইম লাগবে। বাট তাও ভালো, এখানে আমি এর জন্যই বলছি কারণ সান কার্ড এসেছে, ঠিক আছে? ব্রাইট একটা ফিউচার, একটা প্ল্যান হয়তো উনি করে রেখেছেন। মুভমেন্ট কেন করবে না? কারণ মুভমেন্ট করতে গেলে ওনার একটা দোটানা একটা ভাব, মানে ব্যালেন্সিংয়ের একটা প্রবলেম হয়তো আসতে পারে। ইভেন আপনি হয়তো অনেকটা থার্ড পার্টি রিলেশনশিপের মধ্যেও ডিল করছেন, বা থার্ড পার্টি যদি না থাকে তো এখানে সলিড মাপে না একটা ফাইন্যান্সিয়াল ক্রাইসিস বা কিছু না কিছু একটা ওয়ার্ক ওরিয়েন্টেড, মানি ওরিয়েন্টেড বা অ্যানাদার পার্সনের ইনভলভমেন্ট রয়েছে। ওর জন্যই চ্যারিয়েটের কার্ডটা আপনার রিভার্সে এসছে। দেখুন, ওনার এনার্জি আপনার জন্য খুব ভালো আছে। আমি আপনাকে মানে প্যানিকও দিচ্ছি না, আমি আপনাকে ডিমোটিভেটও করছি না, কিছুই করছি না, বাট কার্ডের যা এনার্জি কাইন্ড অফ এক জায়গায় থেমে যাওয়া, মানে আমাকে যে অ্যাকশনটা নিতে হবে, আমি প্ল্যান করেছি আমাকে নিতে হবে, এই জিনিসটা হয়তো আপনার পার্সন একটু নিতে হয়তো ডিলেমা করতে পারে বা ওনার মধ্যে একটা দোটানা ভাব থাকতে পারে। কারণ নাইন অফ পেন্টাকলস, কারণ নাইন অফ পেন্টাকলস আমি মনে করি এটা পুরোপুরি সিঙ্গেলহুডের এনার্জি, মানে কাইন্ড অফ সেলফিশ টাইপ। হ্যাঁ, আমি ভালোবাসি পার্সনকে, পার্সনের জন্য একটা ডিপ ফিলিংস রয়েছে, একটা ব্রাইট আউটকাম আমি দেখতে চাই, একটা ফ্রেন্ডশিপ দিয়েও হয়তো স্টেবিলিটি আমি মেনটেন করতে চাই, তারপরেও আমি ফরওয়ার্ড মুভমেন্টটা নিব না। কেন নিব না? কারণ আমি সিঙ্গেলহুডটা খুব পছন্দ করি, বা অ্যানাদার পার্সনের যদি ইনভলভমেন্ট থাকে তাহলে সেটাকে বেশি আমি প্রেফার করব। এরকম একটা এনার্জির মধ্যে উনি ডিল করছেন, ঠিক আছে? আর nine of pentacles all about me and myself, কিন্তু উনার একটা পরিকল্পনা রয়েছে, আর সেই পরিকল্পনাটা মানে আমি যেটা বলতে চাইছি যে হ্যাঁ, আমি জানি আমাকে অ্যাচিভ করতে হবে, অ্যাচিভ করতে গেলে যে তোমাকে সামনের দিকে অ্যাকশনটা নিতে হবে, ওই অ্যাকশনটা নিতে হয়তো আপনার পার্সনের একটু ডিলে হতে পারে বা ওনার রিয়েলাইজেশনটা হয়তো একটু পরে আসতে পারে। আপনার এনার্জিটা খুবই টুইস্টিং এসছে, সিক্স অফ কাপসের এনার্জি, নাইন অফ সোর্সের এনার্জিটা রিভার্সে এসছে। দেখুন, তো ইদানিং আপনার যদি মনে হয়ে থাকে যে সম্পর্কে কি আমি ভুল, আমার আমার পার্সনই হয়তো ঠিক ছিল, আমি হয়তো এরকম করেছি, আমার যে জিনিসটা করা উচিত হয়নি, তো কার্ড আপনাকে অ্যাডভাইস দিচ্ছে না, এখানে আপনার কোনো ভুল নেই, কারণ আপনি পুরোপুরি অনেস্ট ছিলেন। কারণ সিক্স অফ কাপস পুরো অনেস্ট একটা এনার্জিকে বোঝানো হয়। হ্যাঁ, আপনি জানেন যে এখানে একটা সোল টাই, এনার্জেটিক্যালি টাই আপনি ফিল করেন, আপনি চেয়েছিলেন যেন পার্সনের সঙ্গে আমার একটা মেন্ডিং হোক বা এমন এমন কিছু একটা হোক যেন পুরো আপনি ক্ল্যারিটি পান। বাট এই যে একটা রিয়েলাইজেশন আপনার পার্সনের এখনও আসেনি বা আসতে দেরি হবে, আপনার এই রিয়েলাইজেশনটা অলরেডি চলে এসছে, কারণ নাইন অফ সোর্সের এনার্জিটা রিভার্সে এসছে। মানে যা কিছু কান্নাকাটি করার, যা কিছু নিজেকে ব্লেম করার, সেগুলো হয়তো আপনি অলরেডি ডান। ইভেন ম্যাজিশিয়ানের কার্ডটা যেহেতু রিভার্সে এসছে, তো আপনার পার্সন যে আপনার সঙ্গে চালাকিগুলোও করতো, করার এনার্জি আছে, কারণ এখানে সিক্স অফ পেন্টাকলস, আপনি মানেন বা না মানেন আপনার পার্সন একদম অনেস্ট ছিল না, হয়তো উনি অন্যদিকে একদম গিভিং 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 দিয়ে গেছে, আর আপনি এদিকে দেখুন মানে তাকিয়ে রয়েছেন যে কখন একটু আমার দিকে তাকাবে, কখন একটু পার্সনের কাছ থেকে আমি একটু অ্যাটাচমেন্টটা পাবো, ঠিক আছে, একটা কেয়ারিং নেচার পাবো, এই জিনিসগুলো। বাট এই যে পার্সনটা রয়েছে, সেই জিনিস মানে এই যে চালাকিগুলো আপনার কাছ থেকে করতো, সেটাও হয়তো আপনি ধরে ফেলেছেন। তাই আপনার মধ্যে না ওই জিনিসটা আর নেই যে মানে ওই তাড়াহুড়া করবো, মানে পাগলের মতন ছটপট করবো, আমাকে জানতেই হবে কেন এরকম করছে, আমাকে বলতেই হবে, এই জিনিসটা থেকে হয়তো আপনি বেরিয়ে এসেছেন। কারণ আপনার এনার্জিতে এসছে সিক্স অফ কাপসের এনার্জি। আপনি জানেন যে কেউ যদি আপনার সঙ্গে খারাপ কিছু করে তাহলে ডিভাইন তাকে সেই মানে খারাপ কর্মের ফলটা অবশ্যই দিবে। মানে সিক্স অফ কাপসের এনার্জি, আপনি অনেস্ট ছিলেন সম্পর্কের প্রতি, আপনি নিজের ফিলিংসের উপরে অনেস্ট ছিলেন। ওকে, আচ্ছা, কিং অফ ওয়ান্ডসের এনার্জি এসছে। কিং অফ ওয়ান্ডস একটা মানে কাইন্ড অফ যে হ্যাঁ আমি ম্যানিফেস্ট করেছি, আমাকে এই জিনিসটা এখন ফ্রুটফুলনেস আনতে হবে, আর আমি এখন জাস্ট সিট আমার জায়গায় আমি বসে থাকবো, আমি যা করার করে নিয়েছি, এবার আমি দেখবো যে আউটার সার্কামস্ট্যান্স আমাকে কি দিচ্ছে। তো এরকম এনার্জি আপনার মধ্যে রয়েছে, মানে আপনি আর ওই এফোর্টটা আর আপনি দেখাতে চাইবেন না। আপনি এটা মেনটেন করবেন যে পার্সন যখন আমার দিকে ইকুয়ালি ব্যালেন্স করবে তখনই আমি তার সঙ্গে মেন্ডিংয়ের এনার্জিতে যাব। আমি নিজের এনার্জিতে আর এভাবে নষ্ট করে কান্নাকাটি করব না, বা একে ব্লেম করা ওকে ব্লেম করা, ঠিক আছে, বা ভুলভাল ম্যানিফেস্টেশনও আমি হয়তো করব না। এই এনার্জির মধ্যে আপনি চলে এসেছেন, তার জন্যই আপনার এনার্জি এসছে কিং অফ ওয়ান্ডস। দেখুন, অন্যদিন কার্ডে আমি বলি হ্যাঁ king of wands highly attractive person, boldness person, আপনাকে হয়তো অনেকে অ্যাপ্রিসিয়েট করে, বাট কার্ডের কার্ডের যা ভাইব্রেশন এসছে আপনি বুঝে গেছেন যে না, আমার এখানে আর কোনো দোষ নেই, আমি যা করার করেছি, এবার আমি শুধু আমার নিজের এনার্জির মধ্যে আমি কামনেস হয়ে থাকবো, মানে শান্ত শিষ্ট একটা পিসফুল এনার্জি আমি লিড করবো, এরকম একটা ভাইব্রেশনের মধ্যে আপনি নিজেকে নিয়ে চলে এসেছেন। ওকে, এবার দেখবো নেক্সট সম্পর্কে উনার কি চাহিদা রয়েছে বা উনি আপনাকে কি বলতে চায় এই সম্পর্কটার মধ্যে।
Knight of কাপসের এনার্জি এসছে, সেভেন অফ ওয়ান্সের এনার্জি এসছে, রিভার্সে এসেছিলো, সিক্স অফ সোর্সের এনার্জি এসছে, টু অফ সোর্সের এনার্জি এসছে, আর ওয়ান মোর হ্যাংম্যানের এনার্জিটা রিভার্সে এসছে। যত দিন যাবে আপনার যে এনার্জি রয়েছে, আপনি যেহেতু নিজেকে একটা পিসফুল কামনেস মানে একটা ধৈর্যের মধ্যে আপনি রেখেছেন, যা ম্যানিফেস্ট করার আপনি করে নিয়েছেন, নিজের এনার্জিটাকে আপনি চেঞ্জ করার জন্য পরিকল্পনা করছেন, তত দেখবেন আপনার পার্সনের মধ্যে যে দোটানা ভাবটা ছিল, টু অফ সোর্সের এনার্জি, মানে অ্যাকচুয়ালি এর সঙ্গে আমার কিছু হবে কি হবে না, সেখান থেকে উনি কমপ্লিটলি বেরিয়ে আসবেন। কারণ হ্যাংম্যানের এনার্জিটা রিভার্সে এসেছিলো, সেভেন অফ ওয়ান্সের এনার্জিটাও রিভার্সে এসেছিলো, ঠিক আছে। উনি no fighting, no cheating, no line, মানে উনিও কাইন্ড অফ নিজের এনার্জির সঙ্গে ব্যালেন্স করা শিখবেন, কারণ এনার্জেটিক্যালি আপনি ওনার সঙ্গে টাই আপ রয়েছেন। আর আপনার এনার্জিতে যেহেতু সিক্স অফ কাপস ছিল, তো হ্যাঁ একটা সোলমেটের ভাইব এখানটাতে অবশ্যই রয়েছে। আর যদি আপনার পার্সন লং ডিস্টেন্সে থাকে বা আপনার থেকে উনি যদি ডিস্টেন্স মেনটেন করে থাকতো, তাহলে সেটা হয়তো কাটিয়ে উঠে উনি আপনাকে একটা কাপ অফার করতে পারে, একটা ভালোবাসা, একটা মেন্ডিং করার energy, Knight of Cups kind of mending করা, মানে হ্যাঁ চলো ভুল হয়ে গেছে ক্ষমা প্রার্থনা করে দাও, রোম্যান্টিক জেস্টার হয়তো উনি আপনাকে শো করতে পারে। এবার দেখুন এখানে অ্যাকশনের থেকেও না একটা রিয়েলাইজেশনের এনার্জি এসছে। এই যে আমি বললাম যে মেন্ডিং হতে পারে, তার মানে যে উনি সবসময় আপনাকে ভার্বালি বলবে এরকম নয়, বাট আপনি এনার্জেটিক্যালি বুঝতে পারবেন যে পার্সন আপনাকে হয়তো কিছু একটা রিভিল করতে চেয়েছে। ওকে, তো রিডিং বন্ধুরা আজকে এখানেই শেষ করলাম ট্যারো কার্ড থেকে। এবার আমরা একটা এঞ্জেলিক গাইডেন্স নিব এই সম্পর্কে, এঞ্জেল আপনাকে কি বলছে। ওকে, একটু দাঁড়ান, তো সরি বন্ধুরা, যাই হোক, এবার এঞ্জেলিক গাইডেন্স, এঞ্জেল আপনাকে আজকের দিনে দাঁড়িয়ে এই সম্পর্কে কি বলছে বা আপনার কোনো মেসেজ। ওকে, ফরগিভনেস, ইয়েস এর কার্ড এসছে, one more forgiveness, yes, wait. আচ্ছা, যেহেতু আমি বললাম যে হ্যাঁ ওনার একটা রিয়েলাইজেশন এসছে, তো দেখুন আপনি ক্ষোভ কারোর প্রতি আপনার খুব ক্ষোভ রয়েছে অবশ্যই রোম্যান্টিক্যালি, তো সেই মানুষটাকে আপনাকে ফরগিভ করতে হবে। ফরগিভ মানে বেসিক লাইন হো ও পোনো পোনো প্রেয়ারটা আপনি ডেফিনেটলি করবেন, কারণ আপনি যদি ওনাকে ক্ষমা না করতে পারেন বা আপনি যদি নিজেকে যদি ফরগিভ না করতে পারেন, তাহলে আপনি সামনের দিকে কোনোদিনও ফরওয়ার্ড মুভমেন্টই করতে পারবেন না। ওই সেম ভাইব্রেশন নিয়ে আপনি সামনের দিকে যাবেন, ওই একই প্যাটার্নের আপনি মানুষজন আবার অ্যাট্রাক্ট করবেন। ওকে, যাই হোক, তারপরে এসে ইয়েসের কার্ড, ওয়েট কার্ড। হ্যাঁ, আপনি যদি ফরওয়ার্ড মুভমেন্ট করতে চান, পার্সনকে যদি আপনি ফরগিভ করতে চান, তাহলে কিছু একটা উইশ হয়তো ফুলফিলমেন্ট আপনার লাইফে হবে। এবার আমি কিছু এর জন্যই বললাম, কারণ আপনাদের সমস্ত রকম আপনারা মানে অনেক রকমেরই মানুষজন আপনারা দেখেন, সবার যে প্রবলেম একরকম সেরকম নয়, তো ওই জন্যই বললাম ইয়েস, ইয়েস অবশ্যই পজিটিভিটিকে বোঝায়। তো আপনার জীবনে কোনো না কোনো একটা দিক থেকে বা কোনো না কোনো একটা পোর্শন থেকে হয়তো আপনি কিছু একটা ক্ল্যারিটি পাবেন, যেটা হয়তো আপনাকে অনেকটা পিস দিতে পারে।
ওয়েটিংয়ের কার্ড এসে যদি আপনার মনে হয় যে কমিউনিকেশন কেন আসছে না, তো আপনি প্লিজ ফরগিভ করুন, কারণ ফরগিভ একটা ব্লককে বোঝানো হয়, সে ব্লকটা আপনি রিমুভ করুন, কমিউনিকেশন অবশ্যই আসবে। বাট সম্পর্ক নিয়ে কোনো তাড়াহুড়া আপনি করবেন না। আমি সবসময় বলি হো ও পোনো পোনো প্রেয়ারটা করতে, কারণ এটা বেসিক লেভেলের এনার্জি healing মানে বোঝানো হয়, যেটা আপনার সাবকনসিয়াস মাইন্ডকে ক্লিয়ার করবে। দেন আপনি তারপরে ম্যানিফেস্টেশন জার্নিতে এন্টার করতে পারেন। আচ্ছা, এবার আমরা দেখব যে স্যারেন্ডারের কার্ডটা অনেকদিন ওপেন আপ করা হয় না, যেহেতু নববর্ষ পড়ে গেছে, তো এই নিউ ইয়ারে আপনাকে কি স্যারেন্ডার করতে বলছে বেঙ্গলি নিউ ইয়ারে। স্যারেন্ডার টু প্লে, খুব ভালো এনার্জি এসছে। Take a break from over thinking a goal, over thinking a goal. আর এখানে কার্ড আপনাকে বলেছিল ফরগিভ করুন, আর ওয়েটিংয়ের কার্ড মানে আপনার হয়তো কোনো ম্যানিফেস্টেশন আপনি করছেন, সেই জিনিসটা হয়তো এখনও আপনার কাছে এসছে না, মানে আসছে না, তো কার্ড এটাই বলছে যে ওভার থিঙ্কিং যেটা আপনার ডিজায়ার রয়েছে ওটাকে নিয়ে আপনি বেশি ভাববেন না। Do something fun, যেটা আপনার করতে ভালো লাগে, কারো নাচ করতে ভালো লাগে, কারো গান করতে ভালো লাগে, কেউ গল্পের বই পড়তে ভালো লাগে, মানে এমন কিছু ক্রিয়েটিভিটি করুন, এমন কিছু নিজেকে অ্যাক্টিভিটির মধ্যে রাখুন যেখান থেকে আপনার এনার্জিটা ব্যালেন্স হবে, আপনি হিল হতে পারবেন, ঠিক আছে, আপনার ভালো লাগবে। Play is a time of recreation and rejuvenation. দেখুন একজন একটা বেবি রয়েছে মেয়ে, সে কি সুন্দর হেঁটে বেড়াচ্ছে, মানে ডান্সিংয়ের মোডে রয়েছে, ওকে। তো নিজেকে এরকম একটা প্লেফুল মোডে আপনি রাখতে পারেন। আর বন্ধুরা, রিডিং এখানেই শেষ করলাম। অবশ্যই কেমন লাগলো আমাকে জানাবেন, কারণ এটা নিউ ইয়ারে আমার ফার্স্ট রিডিং। আর আমাদের এনার্জি healing য়ের যে ওয়ার্কশপটা রয়েছে আর মাত্র নয় দিনের মাথায় রয়েছে, আপনারা যারা জয়েন হতে চান বা আরও ইন ডিটেলসে জানতে চান যে এনার্জি healing জিনিসটা কি, আপনাকে কীভাবে কোন পদ্ধতিতে, ঠিক আছে, আপনাকে করানো হবে, কোনো রকমের যদি কোনো কনফিউশন থাকে রিগার্ডিং এই healing য়ের ওয়ার্কশপটা নিয়ে, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আচ্ছা, প্রশ্ন হলো যে কি কোনো ফিস এন্ট্রি? হ্যাঁ, ফিস এন্ট্রি অবশ্যই থাকবে, কারণ এটা যেহেতু এনার্জি ব্যালেন্স, আপনাকে একটা কোর্স ফি মানে একটা এনার্জি ব্যালেন্সের যে ফিটা রেখেছি সেটা আপনাকে দিয়েই এন্টার হতে হবে। আপনি করে দেখতে পারেন। আর এটা যেহেতু গীতা ট্যারো ট্রিপল সেভেনে ফার্স্ট টাইম আনা হচ্ছে, নেক্সট মান্থে মানে আপকামিং যে মে মাসটা রয়েছে তখন যখন আমরা সেকেন্ড ব্যাচ করব, অলরেডি ফার্স্ট ব্যাচ আমাদের ফুল হয়ে গেছে, সেই সেকেন্ড ব্যাচে যারা এই ফার্স্ট healing টা করবে তাদের টোটাল এন্ট্রি ফ্রি দেওয়া হবে। তার মানে আপনি হিসাবে মোট ছটা ক্লাস আপনি পাবেন। ওকে, তো এই সুযোগটা অবশ্যই নষ্ট করবেন না। যদি আপনি এনার্জি, নিজের এনার্জি healing করে নিজের ভেতরে যে ব্লকগুলো রয়েছে, যে সাপ্রেশন এনার্জিগুলো আপনার মধ্যে ব্লক করে রেখেছিল, ইমোশনালি যে ট্রমাগুলো, ইনার চাইল্ড healing, এগুলো সম্বন্ধে যদি আপনি আরও ডিটেলসে জানতে চান বা নিজেকে হিল করতে চান, তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। কিভাবে যোগাযোগ করবেন? প্রতিটা ভিডিও ডেসক্রিপশন বক্সে, ইভেন চ্যানেলের ডেসক্রিপশন বক্সেও আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, কাইন্ডলি হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আর তাছাড়া যদি আপনি পার্সোনাল রিডিং নিতে চান বা প্রতিটা ট্যারো কার্ড যদি আপনি শিখতে চান, কার্ডের ভাইব্রেশন যদি আপনি ঠিকমতো করে জানতে চান, তাহলেও আমার সঙ্গে যোগাযোগটা করতে পারেন। আজকের মতন আসছি, কালকের জন্য ওয়েট করবেন। Thank you universe, thank you God. আর সবাই খুব ভালো থাকবেন।